আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। সো আজকের এই ভিডিওটা আমি শুরু করছি আমার গত ভিডিওর পরের পার্ট থেকে। তো গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমরা কেএল ঘুরতে এসেছি, আর যেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে তাই গত ভিডিওতে আমি জাস্ট হচ্ছে আমাদের অ্যাকুরিয়ামের ভিডিওগুলো ছেড়েছিলাম। আর আজকের ভিডিওতে আমরা যাব হচ্ছে টুইন টাওয়ারে। আসলে টুইন টাওয়ার হচ্ছে এমন একটা জায়গা যেখানে না আসলে মনেই হবে না যে আমরা মালয়েশিয়া এসেছিলাম। I mean টুইন টাওয়ারে যাওয়াটা হচ্ছে মাস্ট। সো এখানে একটা মজার ব্যাপার হচ্ছে আমরা যে বিল্ডিংটাতে ছিলাম, I mean অ্যাকোরিয়ামটা যে বিল্ডিংয়ে ছিল, এই বিল্ডিং থেকে টুইন টাওয়ারের বিল্ডিং হচ্ছে কানেক্ট করা, তাও আবার আন্ডারগ্রাউন্ড দিয়ে। তো আমরা এখন আন্ডারগ্রাউন্ড দিয়ে টুইন টাওয়ারে যাচ্ছি। তো আমরা যেতে যেতে একটা সুশির দোকান পেলাম। আসলে সুশি আমার খুবই পছন্দ। আমার সুশি এতই পছন্দ যে আমি বাসাতেও মাঝে মধ্যে কিছুদিন পরপরই সুশি অর্ডার দিই, বাট এইখানকার সুশিগুলো আরও বেশি মজা। তো আমি একটু সুশি কিনে নিলাম, আর Arosh Arisha এখানে কিছু স্ন্যাক্স কিনে নিল। তো গাইজ ফাইনালি আমরা টুইন টাওয়ারের সামনে চলে এসেছি। আর টুইন টাওয়ারের সামনে যে এটা যে পানিগুলো ছিল, Arosh Arisha এগুলো দেখে ওরা মনে করছে এর ভিতর দিয়ে যাওয়া লাগবে, ওরা জাস্ট এই পানির ভিতরে চলে যাচ্ছিলো বারবার করে আর কি। তো আমরা টুইন টাওয়ারের সামনে কিছু ফটো টোটো ক্লিক করে দেন হচ্ছে ওইখানে বসলাম, যে এখানে একটু বসে আমরা যেগুলো কিনে নিয়ে এসেছিলাম, আমি সুশিটা আর ওরা যেগুলো স্ন্যাক্স কিনেছিল এগুলো খাই। একটা কথা বলাই লাগে যে এই পুরো ট্যুরটাতে Arosh Arisha সামিরকে প্রচুর পরিমাণে জ্বালিয়েছে। ওরা যেখানেই ছুটাছুটি করছিল সামিরও ওদের পিছে ছুটাছুটি করছিল। এই যে মাত্র আরিশাকে নিয়ে আসলো সামির পানির কাছ থেকে, আরিশা বারবার ওই পানির কাছে চলে যাচ্ছিল আর সামির ওকে ধরে ধরে নিয়ে আসছিল। একজন আদর্শ মামার মতোই সামিরও তার ভাগনা ভাগিনীর যন্ত্রণা সহ্য করেছে, তাও আবার কোনো প্রকার অভিযোগ ছাড়াই। তো এখন আমরা টুইন টাওয়ার ঘোরা শেষে চলে যাচ্ছি মিড ভ্যালি মেগা মলে। আমরা কিছু শপিংয়ের জন্য যাচ্ছি। আচ্ছা, আপনারা হয়তোবা ভাববেন যে ওরা মালয়েশিয়া ঘুরলো, তেমন তো কোথাও গেল না, যেমন জেন্টিং হাইল্যান্ড আছে, আর অনেক জায়গা আছে। আসলে আমি Arosh আব্বু আমরা এর আগেও মালয়েশিয়া এসেছি, ঘুরে গেছি। তো গতবারে মানে আগের বার এসে আমরা যেসব জায়গাগুলোতে গিয়েছিলাম এবার আমরা নিজে থেকে এসব জায়গায় স্কিপ করেছি, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এত জার্নি করা আমাদের পক্ষে পসিবল হচ্ছিল না। তাই আমরা যেসব জায়গায় যাইনি ওদেরকে নিয়ে হালকা পাতলা এবার ওই সব জায়গাতেই ঘুরেছি। সো আমরা এখন চলে এসেছি মিড ভ্যালি মেগা মলে। এখান থেকে আমি হিউজ পরিমাণে শপিং করব আরশের জন্য, আরিশার জন্য, আমার জন্য, আমার ফ্যামিলির জন্য। তো মালয়েশিয়াতে আর যে কয়টা দিনই আমরা আছি আমরা শপিং করেই কাটাবো। সো আমাদের হালকা পাতলা কিছু শপিং ডান। এখন আমরা চলে যাচ্ছি ডিনারের জন্য। আমরা যাচ্ছি মালয়েশিয়ার ফেমাস ফুড স্ট্রিট রোডে। তো বুঝতেই পারছেন হয়তোবা আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি জালান আলোর রোডে। আমার স্পেলিংটা যদি একটু উনিশ বিশ হয় আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এনিওয়েজ আমরা পৌঁছায় গেছি জালান আলোর রোডে। আর যে জায়গায় আমরা কার পার্কিং করেছি এখান থেকে মারদেগা টাওয়ারটাও খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। তো আরশের আব্বু বলল এখানে দাঁড়াও, এখানে মারদেগা টাওয়ারের সাথে একটু আমরা ফটোশ্যুট করে ফেলি। তো ওই জায়গাটা ভালো লাগছিল, এখানে আমরা ছবি টবি তুললাম। দেন এখন আমরা চলে যাচ্ছি স্ট্রিটের দিকে। এই রাস্তাটা তো খুবই সুন্দর, চারিপাশে খালি খাবার আর খাবার, অনেক রকমের স্ট্রিট ফুড, মালয়েশিয়ান ফেমাস ফুডও আছে এখানে, ওদের ন্যাশনাল ফুডও আছে এখানে। বাট সব জায়গাতেই তো একটা হারাম আর হালালের ব্যাপার থাকে। তো সামির এই রাস্তাটাতে প্রায় আসে, ওর ফ্রেন্ডসদেরকে নিয়ে আসে, বা ও যখন একা আসে বা খালামুনিরা যখন আসে, ওরা যে রেস্টুরেন্টটাতে বসে, ওরা একটা হালাল রেস্টুরেন্টে বসে। তো বললো যে আমরা ডাইরেক্ট ওখানেই যাব। তো আমি আশেপাশের খাবারগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, কোনোগুলো তেমন খাইনি। তো রাস্তাতে একটা ডুরিয়নের দোকান দেখে বললাম আমি ডুরিয়ন খাবো। তো আমরা ওই যে সামিরের ওই পরিচিত রেস্টুরেন্টটাতে চলে এসেছি। বললাম না সামির এখানে প্রায় আসে, তো এখানকার ফুডসগুলো সম্পর্কেও সামিরের ভালোই ধারণা আছে।
সো গাইস, মজার মজার খাওয়ার শেষ করে এখন আমরা আবারও বাসায় ব্যাক করছি। আর আজকে আমরা প্রচুর ক্লান্ত, প্রচুর মানে প্রচুর, বাচ্চাগুলো অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে। তাই আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।